বাংলাদেশের রাজনীতির দীর্ঘ ইতিহাসে এক উজ্জ্বল নাম বেগম খালেদা জিয়া। তিনি শুধু একজন রাজনৈতিক নেত্রী নন, ছিলেন এক অধ্যবসায়ী সংগ্রামী নারী, যিনি কঠিন সময়েও দেশকে নেতৃত্ব দেওয়ার শক্তি ও সাহস দেখিয়েছেন। স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর শোক আর ব্যক্তিগত বিপর্যয় পেরিয়ে তিনি দাঁড়িয়েছিলেন দেশের বৃহৎ রাজনৈতিক দলকে সংগঠিত করতে। তার জীবনের প্রতিটি পদক্ষেপ ছিল চ্যালেঞ্জে ভরা, তবুও তিনি কখনো পিছিয়ে যাননি। আপোষহীন নেতৃত্ব, এই শব্দবন্ধটির বাস্তব রূপ ছিলেন তিনি। গণতন্ত্র, ভোটাধিকার এবং মানুষের স্বাধীনতা, এগুলো রক্ষার জন্য তিনি করেছেন দীর্ঘ আন্দোলন। বহুবার কারাবরণ করেছেন, থেকেছেন গৃহবন্দী, সহ্য করেছেন অপবাদ আর নির্যাতন, তবুও তার অবস্থান ছিল দৃঢ়, অবিচল। একজন নারী হিসাবে রাজনীতির কঠিন অঙ্গনে দাঁড়িয়ে তিনি প্রমাণ করেছিলেন, দৃঢ় মনোবলই একজন মানুষকে নেতা বানায়। তার রাজনীতির মূলে ছিল মানুষের প্রতি আস্থা, দেশের প্রতি ভালোবাসা আর গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি অটল বিশ্বাস। দেশের উন্নয়ন, অর্থনীতি, নারী শিক্ষা, গ্রামীণ অবকাঠামো, প্রতিটি ক্ষেত্রে তার অবদান স্মরণীয়। আজও তিনি বেঁচে আছেন মানুষের স্মৃতিতে, ত্যাগের প্রতীক, দৃঢ়তার প্রতীক, গণতন্ত্রের এক সাহসী কণ্ঠস্বর হিসাবে। আসুন, ওনার জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেন। বলুন আমিন।